এই আম হয়েছে গিয়া আপনাদের ভাইয়া আনছে গতকালকে রাতে, এগুলো নাকি হিমসাগর। যাই হোক, আমি আম ঠাম চিনি না, আর এগুলো হয়েছে কি তাও আমি জানি না। এই হিমসাগর হিমসাগর হয়তো হইব, এই তো টাকা দিয়েই তো কিনছে দোনোজনে। এই যে ওনার আম, আর উনি কিন্তু মাগনা কিনে আনে, টাকা দা কিনে আনছে, তাও চওড়া দামে আনে। আর এই হয়েছে গিয়ে আম। তো ভিডিওটা করতে চাই না আসলে, আপনাদের ভাইয়ারে যদি বলি না, এর একটা আম যে কালকে আনছে মতন ছেলে, আমার ছোটো ছেলেটা একটু বেশি খায়, তো ও সাথে সাথেই নিচে নিয়ে বাবা ভাল লাগতেছে না, মানে কি ভাল লাগতেছে না, কেমন ভাল লাগতেছে, আঠিতে একটু টক টক, মানে উপরে কেমন যেন একটা। এখন হয়েছে গিয়ে বল দেখি দেখি খাইয়া দেখি যে নিজে মুখে দিয়া কে তো একটু হিমসাগর তো এরকম হিমসাগর তো মানে এরকম হিমসাগর বলছে কারে, তো অনেক মজা হওয়ার কথা। আর এই হয়েছে আমার বাবার আম। তা আমার বাবার আম যদিও এনার মতো এক পাতিল আনে নাই, অল্পই আনছে, মনে হয় দুই কেজির দুই কেজির উপরেই হইব, মাত্র দিয়ে গেছে। তো বলেন যে এক এই আম আর এই আম, এইটা আমার আব্বুর আম আমি খাই নাই কিন্তু এখনো, কিন্তু আমি বলতে পারবো আকাশ পাতাল তফাৎ আছে ওনার আম আর আমার বাবার আম। আমার আব্বু তো আম চিনে সবসময়, এগুলা খাইতে এত মিষ্টি লাগবে এটা আমি দেখাই বুঝতে পারতেছি। আর ওনার আম তো আমি খামু বইলা খামু এগুলো আমি চিন্তাই করি না, কারণ এমনিতে আমি আম ঠাম হ্যান ত্যান মানে যদি মিষ্টি হয় আর কাইটা দিলে একটু খাই, আর কাইটা না দিলে ওই ছেলেরাই, আমার বড় ছেলে কাইটা কুইটা দেয়, আবার ছোট ছেলে একাই খাইয়া ফেলে। আর যাই হোক, আবার একেবারে যে কাইটা খাই না তা না, আবার বললেন না যে সব বাদ দিয়ে দিছি, আসলে সবটাই হয়। কিন্তু এখন যেহেতু আমার ছেলেটা একটু বড় হয়ে গেছে, আমার অনেক কাজে হেল্প করে আমার বড় ছেলে, আর ছোটো ছেলেও আছে। তো যাই হোক, আসলে সন্তানদের কাজ শিখাইতে হয় ছোটোবেলা থেকেই। কাজ না শিখাইলে তারা বড় হইলে নিজের কাজ নিজে মানে কিছুই করে খাইতেছে না। সবসময় যে আমি সুস্থ থাকবো তা তো না, এমনিতে এখনকার এখনকার যুগে মানুষ সুস্থ থাকে না, আর আমি এমনিতে অসুস্থ একটু থাকি। তো যেহেতু রোগে ধরছে অসুস্থ একটু থাকতেই হবে। তো যাই হোক, সব কিছু নিয়েই আলহামদুলিল্লাহ। আর এই হয়েছে কি আজকের ভিডিওটা। এই আমটা নিয়ে ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, আপনাদের ভাইয়াও দেখতে পারবে। আর এই আম কাইটা খাওয়ার সময় সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আমি জানি যে কাইটা খাওয়া লাগবে না, এমনিতেই আমার বাবার আম অনেক বেশি মিষ্টি, এখন সে চিনি। অথচ কিন্তু আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া কাঁঠাল, কাঁঠাল আপনাদের ভাইয়ার সাথে কেউ কিনা পারবে না আমার মনে হয়, কারণ কাঁঠাল সে এত ভালো কিনতে পারে, এত রসালো। আর ঠিক আমি যেই কাঁঠালটা খাই সেই কাঁঠালটাই উনি কিনে, যে না তোমার জন্য কিনে তা না, মানে হইয়া যায়, এরকমটা হইয়া যায়। এত সুন্দর কাঁঠাল কিনে, এখনও আছে অর্ধেকটা কাঁঠাল আছে। কাঁঠালটা এত মজার, মানে যদিও কাঁঠাল খাইয়া সবাই হজম করতে পারে না গরমের ভিতরে। আর যেহেতু দুই দিন যাবত ঠান্ডা ওয়েদার আছে, কাঁঠালটাও ঠিক টাইম আছে। যেই দিন বেশি গরম পড়ছিল ওই দিন আনছিল, ওই হ্যাঁ ওর হ্যাঁ ওই যেদিন রাত্রে বেশি গরম পড়ছিল তার পরের দিন আপনাদের ভাই আনছিল। আমি ভাবছিলাম যে এই কাঁঠাল কি খাওয়া যাবে যেই গরম, কিন্তু এখন দেখি যে না খাওয়া গেছে, যেহেতু ঠান্ডা ওয়েদার তিন দিন যাবত আজকে।
তো খাওয়া যাইতেছে। যাই হোক, আর এই ওয়েদারের জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। গরমের রাতে বলছে আল্লাহ তুমি গরম, এই গরম কমে বৃষ্টি দাও, মানে এত গরম সহ্য করা যায় না। তো এই তো আজকের এই ভিডিও, একটা শর্টকাট ভিডিও করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।